কোন হাতের ফার্স্টটা আঙ্গুল কি সমান কিনা। তো এই যে মরা লাশটা সামনে লইয়া কয় আমরা ফার্স্টটা বাই আছে, আমার বাপের ঋণ আমরা ভেঙে দিমু। আজকে আমাকে দুই মাস হয়েছে, অথচ হ্যাঁ কইলাম হ্যাঁ ঘর হ্যাঁ বাবার সম্পত্তি হ্যাঁ বুক করে হাইতাছে এই দুনিয়ার মধ্যে, অথচ বাপের ঋণটা ভাঙে না। তো এইটাই কইলাম যে ফোলা দুই একটা বালা থায়, এই যে মানে একটা বেনু, এই যে একটা সফি, এই যে হ্যাঁ আর একটা বাই, আর সেই দুইটাই টাউটারি করে ঋণ ভাঙবো না। তবে আমার একটা কথা হইলো, হ্যাঁ গো ফুলা বানো, হ্যাঁ গো হ্যাঁ গো বের ভাঙতো না, খেতে রিটা খেতে হইবে লাইলো তোলে না, কথাটা মনে রাখকে।
হ্যাঁ আসি তো ভাই তুই।
মানে তোর বাবা তো টেয়া ভানা, তোর বাপ কাছে মইরা দুই মাস হইছে, আমার টেয়া দে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি টিয়া বানা হইতো ভাবিতে টিয়া বানা না।
হ্যাঁ
এখন আমার বাইরে আছে, বাইগুলোকে একটা বুঝ পরামর্শ করি।
কিরে তোরা কি কস
আমরা তো এটা জানি না।
কিরে?
জানি না।
আমনে যে টিয়াপো না, কোনো ডকুমেন্ট আছে,
হ্যাঁ ডকুমেন্ট কি তোর বাপের স্যাগা মারতে না আছে?
কোনো প্রমাণ আদি আছে?
তোরা কি মনে করে যে, তোরা কি মনে করে আমি কোন যে কাঁচা কাম করি? এই যে মনে করে আরেকজন টেয়া না, আমি মনে করে অনেক স্যাক বইলে এই করছি, এরা দিকে দিয়েছি, এই যে তোর পায়ের স্যাক, এই যে
দেই দেই কি রে,
এটা দুই নাম্বার স্যার।
আচ্ছা
দেখ দেখ, এ বড় বাইরে দা।
দেখ দেখ দেখ,
আচ্ছা আচ্ছা, আমার বাবার শরীরটা খুব।
এই যে সই তোর বাবা।
হ্যাঁ
এই থু তোর
হ্যাঁ ক, হ্যাঁ
তোর শেখ থু, তুই টিয়া বানা না কি বানা এটা আমরা সাইড ভাই ভালো একবার জানি না,
হ্যাঁ হ্যাঁ অনালা,
আরে বাবা তে টিয়াপো না, বাবা তে নিব না।
আমরা জানি না, কথা বল, আমরা জানি না।
হ্যাঁ
অনেক বাপের তে তুই টিয়া বানা, তুই তো আজ কদিন ধরে মিশর দেয়
হ্যাঁ কি রে? না এটা দেড় বছর
দেড় বছর, কথাটা বুঝিস তোর হকল তুই আমার না।
হ্যাঁ
দেড় বছর, দেড় বছরের ভিত্তে আমরা এক ভাইও জানলাম না।
তোর বায় ব্যবসা করছে, তোর বায় মানে তোর তোরা কইছ আমার বাবা ব্যবসা করছে, যদি কেউ থেকে না খানা দানা, আমরা চার ভাই আছি, পাঁচ ভাই আছি, আমরা আমার তো খুঁজে লয়ে যাবেন।
হ্যাঁ হুম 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 এমন হয় তারে এই সেক তোরে দিছে, আবার তোরে টিয়া দিয়ে লাইছে, সেকটা তুই আড়াই লাইছ, কইছ আড়াই লাইছে, ঠিক আছে বিশ্বাস করে তোরা নিছে, আবার এই সেক তুই ফলাই থিয়ে দিছ, মরার পরে কামে লাগাবি।
হ্যাঁ
এই বুয়া মুয়া আঙুল কষ্টে কোনো কথা
অন তুই কি কর টিয়ার দিবেন দিতে তোর হেরে দিকেছি।
আমরা এটা দিন করতে না, আমরা এটা দিন করতে না।
হ্যাঁ আচ্ছা অনা আমি তো করে আমার কথা হন, আমার কথা হন, মানে তোরা যদি তোর বাপের ঋণ না ভাঙ্গ,
ওইসে আমরা ভাত খাইতাম, ভাত পাই না।
হ্যাঁ
তোর বাই আমার কয় করে ঝুলবো আমার আমার তোরা
হ্যাঁ
না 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 না, আমার বাবা কবর তুলতো গেলে যা।
না না কথা হন তোর তাইলে তোর তাইলে তোর আমার তে দিবে।
হ্যাঁ আচ্ছা, আমি কি প্রথম না কথা বুঝল, আমি প্রথম কি কইছি, বাবের ঋণ শোধ করমু, আমার ভাইগুলোকে আমরা বুঝাবড়া আছে,
ও তুই দিয়ে দে, তুই দিয়ে দিয়ে দে।
কবে আইতাম ক, কবে আইতাম?
বুঝিয়া সামনে বুধবারে ঠিক আছে।
ঠিক আছে গেলাম, গাই মুখ টানা বুঝবারে ক।
এই বাবের ঋণও থাকুন গেলে গিয়া বাবে না না বাবের
কেনা তুই জানোস? আরে তুই জানোস নাকি? হ্যাঁ বাটপার
মানে ভাই শুনে আরে বাপ মরার পরে সব ব্যবসার দায়িত্ব তো হ্যাঁ ইয়া করে।
কেন ইয়ে হ্যাঁ হ্যাঁ কইছে যে টের
হ্যাঁ
বড় ভাই।
কথা, হ্যাঁ টিয়া দিয়ে দিছি না।
হ্যাঁ
হ্যাঁ আমরা যারা যারা সামনে আছি হ্যাঁ গো টিয়া আমরা দিয়ে দিছি, কিন্তু হ্যাঁ জানি না আমরা। হ্যাঁ তুই না ভাই শুনে হ্যাঁ নয় এ তুই নয়, এ তুই নয়,
আচ্ছা শোনো, হ্যাঁ শোনো ভাই, হ্যাঁ শোনো, হ্যাঁ শোনো ভাই, না শোনো কি কই, আরে শোনো কি কই, বাপের ব্যবসা দেখশন করে কাটা এই ভাই না, এই ভাই বের ভাঙবো না, ভাঙবো সম্পদ কিন্তু তুই
হ্যাঁ হ্যাঁ এই ভাই বের ভাই নয়,
আমার সম্পদ রাখতে লইব।
হ্যাঁ ক
ওই যে হ্যাঁ ব্যবসা করে বাবার লগা ছিল, তুই হাতে বুঝ জানিস, আমি এগুলোর মধ্যে নাই।
হ্যাঁ
আমি আমিও নাই, আমিও নাই, আপনি হাতে বুঝলেন, আমিও নাই।
আচ্ছা যা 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 তুই দেখ যা, এই যা যা তুইও যা। এই তুই কি থাকবি আমার লাগে? বাবে লেন শোধ করতে না, বাবে লেন শোধ করা লাগতো না।
থাকলাম বড় ভাই জন্য আপনি আপনার বড় বাপ। হ,
আর থাক, তুই থাকবি তো থাক, তোরা দুজন থাক।
হ্যাঁ আমি আছি আপনার লগে।
এই জগা ভাই শোনেন, হ্যাঁ দুজন খালি টাউটারি করে আর খালি টিয়া খরচ করে দেই, হ্যাঁ কি বুঝবো? ওই যে একটা কথা কইছেন দামলে, বাবের ঋণ শোধ করতি না, এই মরার পরে তো আমিও তো মরবো, তো বাবের ঋণ শোধ করতাম না, অবশ্যই করবো।
দর্শক ভাই, দর্শক ভাই চোখ কর চোখ কর।
আমিও তো মরমু, আমার বড় ভাই তো।
দর্শক ভাই দেখছেন পাঁচটা ফোলা বেড়ার, আজকে দুই ফোলায় বাপের রেন ভাঙতো না, তিন ফোলা দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ অথচ হ্যাঁ কইতেছে রেনটা ভেঙ্গে দিমু, আর হ্যাঁ রাখো তোর লগে আমরা আছি। তো।